এখন বিকাল 3:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি বুদ্ধগয়া সাইট সিনের উদ্দেশ্যে। আর টোটোওয়ালা আমাদের 50 টাকার বিনিময়ে 5টা মন্দির দেখাবে। তার মধ্যে প্রথমে নিয়ে এসেছিল বুদ্ধগয়ার এই সবচেয়ে বৃহৎ বুদ্ধ মূর্তি দেখতে। এই বুদ্ধ মূর্তিটি 80 ফুটেরও বেশি লম্বা এবং ভারতে সবচেয়ে বৃহৎ মহান বুদ্ধ মূর্তি নামে পরিচিত। এই মূর্তিটিকে 80 ফুট বা 25 মিটারের বুদ্ধ মূর্তি বলা হয়। এই মহান বুদ্ধ মূর্তির উন্মোচন এবং পবিত্রতা 18ই নভেম্বর 1989 সালে সংগঠিত হয়েছিল। মূর্তিটি এখন পবিত্র স্থান বুদ্ধগয়ার প্রতীক এবং তীর্থযাত্রীদের পরিদর্শনের এক উপভোগকারী জায়গা। জায়গাটা সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতো। এখান থেকে বেরিয়ে আমরা আরও 4টা মন্দির দেখব। চলো তোমরাও আমার সঙ্গে বুদ্ধগয়া দেখতে থাকো। এখানে সমস্ত মন্দিরই গৌতম বুদ্ধের মূর্তি, তবে একটা জগন্নাথ দেবের মন্দির আছে, আর সমস্ত মন্দিরই গৌতম বুদ্ধের মূর্তি। চলো দেখি।
অটোওয়ালা টাকা মিটিয়ে আমরা পৌঁছে গেলাম গয়ার সেই বিখ্যাত বৃহৎ মহাবোধি মন্দিরে। এই মহাবোধি মন্দিরের পাশেই আরও একটা মন্দির আছে বুদ্ধদেবের। তার আগে আমরা সেটাতে প্রবেশ করলাম। তো চলো এই মন্দিরটাও দেখে নাও। ওখান থেকে বেরিয়ে আমরা এখন প্রবেশ করব মহাবোধি মন্দিরে, যেটি এই বুদ্ধগয়ার সবচেয়ে বৃহৎ এবং সুন্দর মূর্তি। এই মন্দিরে কোনো ফোন অ্যালাউ ছিল না, তাই এই মন্দিরের ভিতরে বা এই মন্দিরের মূর্তি দর্শন করাতে পারলাম না তোমাদের। এই জায়গাটি হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের শ্রদ্ধার জায়গা। আর এই স্থানে গৌতম বুদ্ধ বোধি গাছ হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে গৌতম বুদ্ধের জীবন সম্পর্কিত প্রধান চারটি তীর্থস্থানগুলির মধ্যে এই বুদ্ধগয়া হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। মন্দিরের ভিতরে যেন শান্তি বিরাজমান। আর এই মন্দিরের পাশেই রয়েছে জগন্নাথ মন্দির, আর সঙ্গে রয়েছে রাম সীতা লক্ষ্মণের মন্দির। মহাবোধি টেম্পল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে।
এইখানে রয়েছে শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতা দেবীর বিগ্রহ, সঙ্গে রয়েছে হনুমানজি।
कैसे सासु आयल ने जतन को मांगे ने सासु आयल जतन को मांगे ने जोग के मैं ना जानू, जोग के मैं ना जानू।
তারপর রয়েছে শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি। আর এখানেই মহিলারা বসে গান করছেন। এই সঙ্গে ছোট্ট গোপালকে দোলনায় বসে দোলানো হচ্ছে। অপূর্ব সুন্দর একটা মুহূর্ত। আজকের বিকালটা খুব সুন্দরভাবেই কাটলো। আর তোমরা জানাও যে এই বুদ্ধগয়া শহরটা কেমন লাগলো আর এখানকার মন্দিরগুলো কেমন লাগলো। আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।